আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে ঢেঁড়সের খুবই সহজ এবং সাধারণ একটি recipe শেয়ার করব। আর রেসিপিটি সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ। ঢেঁড়স এক একজন এক একভাবে রান্না করে থাকে, তবে আমি সবসময় ঢেঁড়স যেভাবে রান্না করি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন ঢেঁড়সের রেসিপিটি এক নজরে দেখে নিই। প্রথমে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্যানে দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল 2 টেবিল চামচের মতো। তেলটা একটু গরম হয়ে আসলেই এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন এবং পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটু হালকা ব্রাউন কালার হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। এভাবে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়স দেখুন আমি এভাবে কেটে নিয়েছি। আমি এখানে হাফ কেজির মতো ঢ্যাঁড়স নিয়ে ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিয়েছি। আর ঢ্যাঁড়স কখনো কেটে নেওয়ার পর ধুতে যাবেন না, অবশ্যই কেটে নেওয়ার আগে ঢ্যাঁড়সটা ধুয়ে নিতে হবে। আপনি যদি কেটে নেওয়ার পর ঢ্যাঁড়স ধুতে যান তাহলে এতে করে ঢ্যাঁড়সের যে পুষ্টিগুণ আছে সেটা নষ্ট হয়ে যায় এবং ঢ্যাঁড়সের মধ্যে পানি লাগার ফলে একটা কেমন যেন লোদ লোদ হয়ে আসে। এটা দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এখন ঢ্যাঁড়স পেঁয়াজ রসুনের সাথে একটু মিশিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 6-7টি কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচগুলোর মাঝ বরাবর একটু কেটে নিয়েছি, এতে করে কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা খুব দ্রুত চলে আসবে। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। আজ আমি ঢ্যাঁড়সে আর কোনো রকম হলুদ, মরিচ, ধনিয়া কিংবা জিরার গুঁড়া ব্যবহার করব না, খুব অল্প মশলা দিয়ে এভাবে রান্না করব। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢ্যাঁড়সগুলো সিদ্ধ হওয়ার জন্য 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ফিরে এসেছি 2 মিনিট পর। আর এই 2 মিনিটের মধ্যেই দেখুন ঢ্যাঁড়সগুলো দেখে বুঝতেই পারছেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দর্শক, এর মাঝে আমি একবার চেক করে নিয়েছিলাম ঢ্যাঁড়সগুলো সিদ্ধ হয়েছে কিনা এবং কিছুটা ধনেপাতাও দিয়েছিলাম। ভিডিওটি কোনো এক কারণে ডিলিট হয়ে গেছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ঢ্যাঁড়স সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, অবশ্যই চেষ্টা করবেন মাঝে এভাবে ঢাকনা উঠিয়ে একটু নাড়া দিয়ে চেক করে নেবেন যাতে ঢ্যাঁড়সগুলো পুড়ে না যায়। এখন নামানোর ঠিক কিছুক্ষণ আগে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা দেওয়ার ফলেই ঢ্যাঁড়স ভাজির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এখন মশলা ঢ্যাঁড়সের সাথে 1 মিনিট পর্যন্ত এভাবে মিশিয়ে নেব। 1 মিনিট মিশিয়ে নেওয়ার পর তৈরি হয়ে গেল দারুণ মজার ঢ্যাঁড়স ভাজি। আমি বাসায় এভাবে ঢ্যাঁড়স ভাজি রান্না করলে সবাই খুব পছন্দ করে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ঢ্যাঁড়স কখনো বেশি সময় নিয়ে ভেজে পুড়ে ফেলবেন না, এতে করে ঢ্যাঁড়সের ভিটামিনটাও নষ্ট হয়ে যায় এবং খেতেও ভালো লাগে না। একটু হালকা থাকবে ভাজা এবং সবুজ সবুজ থাকবে, এতে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।